নামের পাশ থেকে বচ্চনদের পদবী বাদ দিলেন aishwarya rai বচ্চন। তবে কি ডিভোর্সের জল্পনা এবারে বাস্তবে রূপ নিচ্ছে? বলিউডের জনপ্রিয় তারকা জুটি aishwarya rai বচ্চন এবং অভিষেক বচ্চনের সম্পর্কের সমীকরণ নিয়ে জল্পনা কল্পনার অন্ত নেই। বছরের শুরু থেকেই গুঞ্জন সংসার ভাঙতে চলেছে তাদের। যদিও এই প্রসঙ্গে চুপ দুইজনেই। ঐশ্বরিয়া অভিষেককে নিয়ে বিভিন্ন সময় নানা ধরনের ইঙ্গিত মিলেছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে। এবারে সেই সব গণমাধ্যমকে যেন আরও এক ধাপ এগিয়ে দিলেন ঐশ্বরিয়া নিজে। সম্প্রতি দুবাইয়ে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন aishwarya rai. সেখানেই পরিচিতি অংশে নিজের নামের পাশ থেকে মুছে দিয়েছেন বচ্চন পদবী। বিশ্বের কাছে নিজেকে শুধু aishwarya rai নামেই পরিচয় করিয়ে দিলেন, আর তাতেই সন্দেহের দানা বেঁধেছে সকলের মনে। দুবাইয়ে সে অনুষ্ঠানে ঐশ্বরিয়াকে একটি রূপালী কাজ করা নীল গাউনে দেখা যায়। খোলা চুলে মঞ্চে উঠেছিলেন এই অভিনেত্রী। অনুষ্ঠানের সময় অভিনেত্রীর পেছনে থাকা স্ক্রিনে ফুটে উঠেছে তার নাম aishwarya rai. বিয়ের পর থেকে সরকারিভাবেই নামের পাশে বচ্চন পদবী ব্যবহার করতে দেখা গেছে aishwarya rai বচ্চনকে। সে পরিচিতিতে এবার পরিবর্তনের হাওয়া উঠেছে অভিষেক বচ্চনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ প্রসঙ্গ।